যদি কেউ তার স্ত্রীকে আঘাত করে, তার প্রতি বাজে ব্যবহার করে, বাজে কাজ করে, তার স্ত্রী কেউ নয় এমন দেখায়, স্ত্রীর কখনো প্রশংসা না করে, ভালো না বাসে, তার প্রতি যত্ন না নেয়, স্ত্রীকে সব সময় ইগনোর বা উপেক্ষা করে, তাকে শারীরিক আঘাত করে, আমার মনে হয় সবার আগে সেই লোকটি এমন ব্যবহার করছে তার সেলফ ডেভেলপমেন্টের প্রয়োজন। এই মানুষটির সাহায্যের দরকার। এই মানুষটির নিজেকে পরিপূর্ণভাবে আগে গড়া দরকার, তারপর সে সক্ষম কাউকে গ্রহণ করার জন্য। এমন মানসিকতা নিয়ে কাউকে গ্রহণ না করাই ভালো। ভালোবাসা নেবেন।